আজকে আমি একটা পারফেক্ট পুডিং তৈরির রেসিপি নিয়ে চলে আসলাম এবং আজকের রেসিপিতে আমি কিন্তু ছোট ছোট কিছু পুডিং তৈরির টিপস বলবো, যে টিপসগুলো মেনে যদি আপনারা পুডিং তৈরি করেন আপনাদের পুডিংও কিন্তু এরকম পারফেক্ট হবে এবং অনেক স্মুথ হবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকের পুডিংটা দেখতেই পাচ্ছেন যে ক্যারামেলের কালারটা কিন্তু অনেক সুন্দর এসেছে এবং আমি পুডিংটাও আপনাদেরকে কেটে দেখালাম, একদম স্মুথ হয়েছে। পুডিংয়ের ভিতরেই কিন্তু কোনো দানা দানা ভাব নেই। আর পুডিং তৈরি করার জন্য আমি এখানে লিকুইড দুধ দিয়ে দিয়েছি তিন পোয়া পরিমাণে এবং তাতে তিন থেকে চার টেবিল চামচের মতো আমি গুঁড়ো দুধ দিয়ে দিয়ে দিচ্ছি। গুঁড়ো দুধ দেওয়ার কারণ হলো যাতে লিকুইড দুধটা তাড়াতাড়ি ঘন হয়ে যায়, বেশিক্ষণ জাল দিতে না হয়। আপনারা নাও দিতে পারেন, এক কেজি পরিমাণে দুধ নিয়ে আপনারা সেটাকে হাফ কেজি করে নিতে পারেন। তো আমি যেহেতু গুঁড়ো দুধ দিয়েছি, তো আমি তিন পোয়া দুধ নিয়েছি এবং তিন টেবিল চামচ গুঁড়ো দুধ দিয়েছি। আমার মোটামুটি হাফ কেজি করে নিলেই আমার হয়ে যাবে। আর এখানে আমি দুটো এলাচ দিয়ে দিয়েছি। কোনো পরিমাণে এসেন্স আমি কিন্তু আজকের পুডিং তৈরিতে ব্যবহার করব না, এ কারণেই এলাচ দুটো আমি দিয়ে দিয়েছি। আর পুডিং যে বাটিতে আমি সেট করব সেই বাটিতে কিন্তু আমি ক্যারামেল তৈরি করার জন্য এক টেবিল চামচের মতো চিনি দিয়ে দিয়েছি, কারণ আমি একটা মোটা ক্যারামেল তৈরি করে নিব। এবং লো আঁচে কিন্তু আমি চুলাটা রেখেছি। আপনারাও কিন্তু এটা চেষ্টা করবেন যে যখন পুডিং তৈরি করবেন, যে বাটিতে তৈরি করবেন সেই বাটিতে যদি ক্যারামেলটা সেট করে নেন তাহলে কিন্তু ক্যারামেলটা অনেক সুন্দর সেট হয়। অনেকে আছে যে পাতিলে ক্যারামেল তৈরি করে নেয়, তখন ক্যারামেলটা ঘন হয়ে যায়, বাটিতে ভালোভাবে বসতে চায় না। এ কারণে আমি বলবো সবসময় পুডিংয়ের বাটিতেই পুডিংয়ের ক্যারামেলটা আপনারা তৈরি করে নেবেন। তো ক্যারামেলটা তৈরি করার জন্য চুলার জালটা কিন্তু একদমই লো রাখতে হবে। আমার প্রায় এই ক্যারামেলটা তৈরি করতে তিন থেকে চার মিনিটের মতো সময় লেগে গিয়েছে। অবশ্যই ধৈর্য ধরে করতে হবে। মোটামুটি কিন্তু ক্যারামেলটা রেডি হয়ে গিয়েছে। আমি কিন্তু এখন চুলার জালটা বন্ধ করে দিচ্ছি এবং পুরোপুরি ক্যারামেলটা তৈরি হলে হয়ে গেলে আমি আপনাদেরকে দেখাবো। এবং অন্য চুলায় কিন্তু দুধ বলক এসে গিয়েছে, আমি দুধটাকে জাল দিয়ে কিন্তু আরও একটু ঘন করে নিচ্ছি। আর এপাশে যে ক্যারামেলের বাটিটা আপনারা দেখতেই পাচ্ছেন যে পুরোপুরি সেট হয়ে গিয়েছে এবং আমি ঘুরায় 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 নিচ্ছি যাতে সব দিকে ক্যারামেলের পরিমাণ সমান থাকে। যাই হোক, দুধটা আমি ঠান্ডা করে নিয়েছি। এখন আমি এতে চিনি দিয়ে দেব। আমি পরিমাণ মতো চিনি দিয়ে দিচ্ছি। আমি এখানে দুই টেবিল চামচের মতো চিনি দিয়েছি, কারণ ক্যারামেলেই আমি প্রচুর চিনি দিয়েছি। আর এখন যদি পুডিং তৈরিতে দুধে যদি বেশি চিনি দেই তাহলে কিন্তু অনেক বেশি চিনি হয়ে যাবে, যেটা খেতে একদমই ভালো লাগবে না। কারণ আমি মিষ্টি একটু কমই খাই, এ কারণে চিনির পরিমাণ একটু কম দিয়েছি। চারটা ডিমও দিয়ে দিলাম। এখন আমি ফেটে নিব প্রায় তিন থেকে চার মিনিটের মতো। আমি একটা হুইক্সের সাহায্যে ফেটে নিচ্ছি, আপনারাও এভাবে করে তিন থেকে চার মিনিট ফেটে নেবেন। পুডিংয়ের জন্য দুধ এবং ডিম কিন্তু খুব বেশি পরিমাণ ফেটার প্রয়োজন হয় না। চাইলে আপনারা একটা ব্লেন্ডার জারেও জাস্ট তিরিশ সেকেন্ড একটু ঘুরিয়ে নিতে পারেন। এখন আমি ক্যারামেলের বাটিতে পুডিংয়ের যে দুধটা এবং ডিমটা রেডি করে নিয়েছি সেটাকে ছেঁকে নিচ্ছি। এটা ছেঁকে নেওয়া অনেক ইম্পর্ট্যান্ট, কারণ ছেঁকে না নিলে এই যে আপনারা লাম্পসগুলো দেখতে পাচ্ছেন এগুলোর কারণে কিন্তু পুডিং স্মুথ হয় না।
আমি কিন্তু চুলায় একটা পাতিল রেডি করে রেখেছি এবং তার ভিতরে স্ট্যান্ড দিয়ে দিয়েছি। এখন পুডিংয়ের বাটিটাও সেখানে বসিয়ে দিলাম এবং বাটিটার উপরে আমি একটা পাথর চাপা দিয়ে দিব, যাতে পানিটা যখন টকবক করে গরম হয়ে উঠবে তখন যাতে বাটিটা যাতে না নড়ে, এ কারণেই। মোটামুটি আমার পুডিংটা রেডি। আমি চেক করে নিয়েছিলাম, এ কারণে মাঝখান থেকে আপনারা দেখতেই পাচ্ছেন যে একটা দাগ, এটা আমি একটা কাঁটা চামচের সাহায্যে চেক করে নিয়েছিলাম যে হয়েছে কিনা। আমি কিছুক্ষণ ফ্রিজে রেখে দিয়েছিলাম তিন থেকে চার ঘন্টার মতো। ঠান্ডা হয়ে যাওয়ার পরে আমি এখন চার পাঁচটা ছুরি দিয়ে কেটে নিচ্ছি এবং তারপরে একটা প্লেটে আমি পুডিংটাকে ঢেলে নেব। আপনারা দেখতেই পাচ্ছেন যে আমি কিভাবে করে পুডিংটা ঢেলে নিলাম। আজকের রেসিপি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।